প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু আর কিছুদিন পরে সেমিস্টার 2 এর কিন্তু এক্সাম শুরু হতে চলেছে। আর সেই সেমিস্টার 2 এর এক্সামে বা পরীক্ষাতে যদি তোমরা দর্শন সাবজেক্ট বা Philosophy সাবজেক্ট নিয়ে টেনশন করে থাকো, বা যাদের তোমাদের দর্শনটা সাবজেক্টটা আছে, যারা তোমরা টেনশন করছো দাদা কোথা থেকে কি কোশ্চেন আসবে কি না আসবে কিছুই বুঝতে পারছি না, আমি তাদেরকে বলবো আজকে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। কেননা আজকের এই ভিডিওতে আমি যা যা প্রশ্ন তোমাদের বলবো অধ্যায় ভিত্তিক, যদি তুমি সেইগুলো করে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? তো এটা কিন্তু পিডিএফ সহকারে আমরা পিডিএফটাও কিন্তু অনলাইনে সেল করছি। এই নোটটা পার সাবজেক্ট 79 পে করলে হয়ে যাবে। তো শুধুমাত্র তুমি কিন্তু Philosophy পাবে না, আরো কিন্তু 11খানা সাবজেক্ট তুমি কিন্তু পাবে, ঠিক আছে? যেমনটা তুমি স্ক্রিনে বারবার বিলিং করছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এই পিডিএফটা নেওয়ার জন্য তুমি কি করবে, যদি তোমার পছন্দ হয় তুমি কি করবে, তুমি উপরে যে নাম্বারটা বারবার বিলিং হচ্ছে স্ক্রিনে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখবে, পেমেন্ট প্রসেস আমি পাঠিয়ে দেবো, তুমি 79 পে করলে কিন্তু হয়ে যাবে। তো চলো এখানে দেখো যে যে অধ্যায় ভিত্তিক আমরা বানিয়েছি, কোন অধ্যায় থেকে কি কি কোশ্চেন আসবে কি না আসবে সবটাই কিন্তু এখানে মোটামুটি লিখে দেওয়া আছে, ঠিক আছে? আর আমাদের নোটস কেউ কিনে বিক্রি করতে পারবে না, কোনো রকম কোনো মডিফাই করতে পারবে না, কোনো এডিট করতে পারবে না, এটা কিন্তু আমরা অলরেডি নোটিশ করে দিয়েছি। যারা এই ধরনের কার্যকলাপ করবে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আইনি যে ক্রাইম বিভাগে যে ব্যবস্থা নেওয়া হয় সেই ব্যবস্থা কিন্তু আমরা অতি অবশ্যই নেবো, ঠিক আছে? তো এখানে দেখে নাও, এই অধ্যায় থেকে যেহেতু একটা 3 নম্বরের প্রশ্ন আসবে, তো এখানে প্রথমে 3 নম্বরের প্রশ্নগুলো সব দেওয়া আছে। এইরকম ভাবে তোমরা পয়েন্ট ভিত্তিক সুন্দর করে উত্তরগুলো কিন্তু নির্ভুল তথ্য অনুযায়ী তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং কোনো চিন্তা করো না। অনেকে অনেক রকম কিছু বলবে, অনলাইনের জিনিস এই হয় সেই হয়, যা হয় হোক, তুমি আগে ডেমো দেখো, পড়ে দেখো তোমার ভালো লাগছে কিনা। তুমি যে টিচারের কাছে পড়ো, স্কুলে হোক বা কোচিংয়ে হোক, তুমি তাকে একবার দেখাও যে স্যার এই নোটসটা আমি ইউটিউব থেকে পেয়েছি বা ফেসবুক থেকে পেয়েছি, এটা কি ঠিকঠাক আছে? যদি তিনি সম্মতি দেন তো নেবে, যদি তিনি সম্মতি না দেন তো নেওয়ার দরকার নেই। কথা বোঝাতে পারলাম? কেননা যিনি অ্যাকচুয়াল টিচার তিনি এই উত্তর দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ উত্তর ঠিক আছে। কেননা 4 থেকে 5 মাসের পরিশ্রমে আমাদের যে টিচার আছেন Philosophy-র, তিনি কিন্তু এটা বানিয়েছেন। কথা বোঝাতে পারলাম? সুতরাং এটা যেখান সেখান থেকে কিন্তু কোশ্চেন নিয়ে বানানো নয়। বিগত বছরগুলোর এই যে চ্যাপ্টারগুলোর থেকে যে যে কোশ্চেনগুলো পরীক্ষাতে আসে, যে যে প্রশ্নগুলো এক্সামিনারের সব থেকে পছন্দের প্রশ্ন, একদমই সেই প্রশ্নগুলো কিন্তু এখানে মোটামুটি ইনক্লুড করে দেওয়া আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। যারা এইগুলো নিয়ে যাচ্ছ, যারা এইগুলো পড়ে যাচ্ছ, তারা কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষা তোমরা কমন পাবেই পাবেই পাবেই, এইটুকু আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলতে পারি। সুতরাং কোনো চিন্তা করো না, আশা করি এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না।
কথা বোঝাতে পারলাম? যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি তাদেরকে বলতে চাই আপনি ডেমোগুলো নিয়ে পড়ে দেখুন। পুরো লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু এইগুলোকে নিয়ে অতি অবশ্যই আপনারা কিন্তু ডেমোগুলো দেখবেন, ঠিক আছে? যদি ডেমো দেখে ভালো লাগে অবশ্যই নেবেন, যদি ডেমো দেখে ভালো না লাগে তো আপনার নেওয়ার কোনো দরকার নেই। আমরা আমাদের নোটস বিক্রি করার জন্য বা আমাদের নোটস কাউকে দেওয়ার জন্য আমরা কখনো জোর করি না, কোনো বাধ্যবাধকতা আমাদের নেই। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। কোনো জোর জবরদস্তি নেই যে নিতেই হবে বা এমন কিছু, এরকমটা নয়। আমরা ডেমো দেখাবো, ডেমোতে যা দেখবেন একদম পিডিএফ এ তাই পাবেন, একটা অক্ষর এদিক ওদিক করা নেই। কথা বোঝাতে পারলাম? সুতরাং কোনো চিন্তা নেই। যারা সিরিয়াস স্টুডেন্ট আছে, যারা বেশি চিন্তা ভাবনার মধ্যে যেতে চাইছো না, যারা আমাকে বিশ্বাস করো তো সে ব্যাপারটা আলাদা। আর আমি বলছি আমাকে বিশ্বাস করা মানে এই নয় যে অন্ধবিশ্বাস করতে হবে। আমাকে অন্ধবিশ্বাস করার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আগে তুমি ডেমো দেখবে, পড়াশুনো করবে, বুঝবে, ঠিক আছে, টিচারদেরকে দেখাবে, যদি সেটা তারা ভালো বলেন তো নেবে, যদি ভালো না লাগে তো নিতে হবে না। এইভাবেই সমস্ত অধ্যায় ভিত্তিক সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু একটা পিডিএফ এর মধ্যেই মোটামুটি পেয়ে যাবে। আর আমরা যে 11খানা সাবজেক্ট রেডি করেছি সেই সমস্ত সাবজেক্টেরও সমস্ত অধ্যায় ভিত্তিক কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা অ্যান্সার সহ তৈরি করে রেখেছি, পয়েন্ট ভিত্তিক উত্তর সহকারে। সুতরাং চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা পড়াশোনা একটুকু করে যাও, আশা করি এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং চিন্তা করো না। যারা পড়ছো তাদেরকে বলতে চাইছি বারবার ভালো করে এগুলো রিভিশন দিয়ে যাও। তুমি যেখান থেকে যা সাজেশন কালেক্ট করেছো কিনা, তুমি কিন্তু সমস্ত কোশ্চেন এখান থেকেই কমন পাবে, পাবে, পাবেই। এটা আমার তরফ থেকে তোমাদের একটা গ্যারান্টি থাকলো। যারা বাড়ির বয়োজ্যেষ্ঠরা আছেন, দেখছেন অথচ ভালো নোটস খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো আপনারাও ডেমোগুলো দেখতে পারেন, ডেমো দেখে আপনারা নির্বাচন করতে পারেন। যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেটাও আমাদের বলতে পারেন, আর যদি মনে হয় যে না ঠিকঠাক আছে তাহলে আপনারাও কিন্তু পারচেস করে নিয়ে বাড়িতে পড়াতে পারেন। আশা করি কারো কোনো অসুবিধা হবে না, কেননা এখানে সব পয়েন্ট ভিত্তিক নোটস দেওয়া আছে, যাই তাই করে এখানে লেখা নেই, আর যে কোনো কোশ্চেন তুলে কিন্তু উত্তর করা নেই। 5-6 মাসের পরিশ্রমে কিন্তু এটা তৈরি করা। সুতরাং সকলকেই বলবো আগে দেখাশুনো করুন বা দেখাশুনো করো, পড়াশুনো করো, তারপরে তোমরা কিন্তু এগুলোকে পারচেস করবে।
আর যদি আমাদের নোটস অন্য কোথাও বিক্রি হতে দেখো বা আমাদের স্যাম্পল দেখে যদি কেউ বুঝতে পারে যে এটা your classroom notes, তাহলে আমি তাকে দুটো হাত জোড় করে রিকোয়েস্ট করে বলবো অতি অবশ্যই আমাদের জানাবে, কেননা আমাদের ট্রেডমার্ক রেজিস্টার্ড নোট। যদি এই নোটসগুলো কেউ চুরি করে বা যদি কেউ অতিরিক্ত পরিমাণে শেয়ার করে বা যারা এগুলোকে মডিফাই করে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন, তাদের অনেকের নামে তো আমি কেস করেছি, অনেকের নামে তো আমরা অ্যাকশন নিয়েছি, যারা করছেন তাদের নামেও কিন্তু আমরা অ্যাকশন নেব। ইভেন জেল প্লাস জরিমানা দুটোরই কিন্তু ব্যবস্থা আইন অনুযায়ী কিন্তু হবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলো করে যাও ব্যাস, এর বাইরে কিছু করতে হবে না। আর জানাবে আমাদের যারা চুরি করে বিক্রি করছে। তো বন্ধু, যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আরো আমরা 11-13 11খানা সাবজেক্ট রেডি করেছি, টোটাল 12টা সাবজেক্ট রেডি আছে 11 12-এর সেকেন্ড সেমিস্টারেরও। তোমরা দেখে নাও কি কি সাবজেক্ট। এখানে তোমরা 11-এ বাংলা পাবে, ইতিহাস পাবে, ভূগোল পাবে, শিক্ষা বিজ্ঞান পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, পরিবেশ বিদ্যা পাবে, পুষ্টিবিদ্যা পাবে, স্বাস্থ্য শারীর শিক্ষা পাবে, ইংলিশ পাবে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে দেখো সংস্কৃত পাবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন পাবে, এই তো Philosophy তো দেখলে, ঠিক আছে। তো আশা করি বন্ধু তোমরা সবাই বুঝতে পেরেছো। তো দেখো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কেননা তোমারই কাজে আসবে। তো আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। যদি সবাই অনেক অনেক ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।